হ্যালো ফ্রেন্ডস আমি আবার চলে আসলাম তোমাদের কাছে আরও একটি নতুন ভিডিও নিয়ে তবে ফ্রেন্ডস আজকের ম্যাচটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ড সিরিজের ফার্স্ট ওডিআই ম্যাচ দুই তবে ফ্রেন্ডস আজকের ভিডিওতে আমরা দেখে নেব দুই দলের শক্তিশালী একাদশ এবং সময়সূচি তবে ফ্রেন্ডস প্রথমেই আমরা দেখে নেব ইন্ডিয়া দলের শক্তিশালী একাদশ নাম্বার ওয়ান রোহিত শর্মা ক্যাপ্টেন ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু শুভমন গিল ভাইস কেপ্টেন ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি বিরাট কোহলি ফার্স্ট ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর কে এল রাহুল মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ হার্দিক পান্ডিয়া বেটিং অলরাউন্ডার নাম্বার সিক্স শ্রেয়স আর বেটিং অলরাউন্ডার নাম্বার সেভেন রবীন্দ্র জটেজা বোলিং অলরাউন্ডার নাম্বার এইট ওয়াশিংটন সুন্দর বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন অর্শদ্বীপ সিং ফার্স্ট বোলার নাম্বার টেন মোহাম্মদ শামী ফার্স্ট বোলার এবং নাম্বার ইলেভেন কুলদীপ যাদব স্পিন বোলার তবে ফ্রেন্ডস এখন আমরা দেখে নিব ইংল্যান্ড দলের শক্তিশালী একাদশ নাম্বার ওয়ান ফিলিপ সল্ট ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু ব্যান ডাকেট ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি জস বাটলার কেপ্টেন ফার্স্ট ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর হ্যারি ব্রক বেটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ লিয়াম লাইভিংস্টন বেটিং অলরাউন্ডার নাম্বার সিক্স জোরুট বলিং অলরাউন্ডার নাম্বার সেভেন জেক বেথেল বেটিং অলরাউন্ডার নাম্বার এইট ব্রাইডন কার্ডস বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন জফ্রা আচার ফার্স্ট বোলার নাম্বার টেন আদিল রাশিদ স্পিন বোলার এবং নাম্বার ইলেভেন শাকিব মাহমুদ মিডিয়াম ফাস্ট বোলার তবে ফ্রেন্ডস এখন আমরা দেখে নেব ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ড দলের ফার্স্ট ওডিআই ম্যাচ দু হাজার পঁচিশ সালের সময়সূচি এবং ভেনু তবে ফ্রেন্ডস আজকের এই ম্যাচটি শুরু হতে চলেছে সময় একটা তিরিশ মিনিটে ইন্ডিয়ান টাইম এবং ভেনু হচ্ছে বিদর্ভা ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়াম নাগপুর ইন্ডিয়া থ্যাংকস ফর ওয়াচিং ইন মাই ইউটিউব চ্যানেলস ভিডিও